নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের ছোট্ট গল্প
রঙিন প্রচ্ছদ।
লেখক Bikash Dey মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এই সব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তর। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত নয়টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। পেশায় উনি একজন আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন।
অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের রঙিন প্রচ্ছদ। তো চলুন শোনা যাক। সন্দীপন চক্রবর্তী সরকারি অফিসে উঁচু পদে আছেন। তার মেয়ের আজ জন্মদিন। সকাল থেকেই ধুমধাম পড়ে গেছে সন্দীপনের বাসায়। প্রস্তুতি কদিন আগে থেকেই শুরু হয়েছে। সন্ধে হতে দেরি নেই। বাসার সাজসজ্জা, আলোর উৎসব যে কোনো বিয়ে বাড়িকে লজ্জা দেবে। সন্দীপন পুরো সাহেবি পোশাক পরে গোঁফের নিচে হাসি ঝুলিয়ে বাসার সামনের দরজা থেকে বাইরের গেট পর্যন্ত পায়চারি করছেন। নিমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের জন্য তিনি পুরোপুরি প্রস্তুত। অনিন্দিতাও আজ খুব সেজেছে। সকালে সন্দীপন যখন মেয়েকে নিয়ে কালীবাড়ি শিববাড়িতে গিয়েছিলেন, তখন অনিন্দিতা চলে গিয়েছিলেন বাইরে, শহরের সেরা বিউটি পার্লার ফেয়ারিল্যান্ডে। মেনিকিওর, ফেসিয়াল থেকে শুরু করে চুলের নতুন ডিজাইন সব করিয়েছেন। চেরি রঙের শাড়ির সঙ্গে ম্যাচিং স্লিভলেস ব্লাউজ সত্যিই তাকে মানিয়েছে। ব্যস্ততার মধ্যেও মাঝে মাঝে এসে সন্দীপনের সঙ্গে দেখা করে খোঁজ নিচ্ছেন অতিথিরা কেউ এসেছেন কিনা। আসলে সন্দীপনের ওপর দায়িত্ব পুরোপুরি ছেড়ে দিতে তিনি ভরসা পাচ্ছেন না, তাই বেড়ালের মতন সব সময় সজাগ দৃষ্টি রাখছেন অনিন্দিতা। এখন সন্দীপনকে দেখে বোঝার উপায় নেই যে গত রাতেও তার মনে অশান্তির ঝড় বয়ে গেছে। অনিন্দিতার ইচ্ছে ছিল মেয়ের জন্মদিনের অনুষ্ঠান নিজের বাপের বাড়িতেই হোক, অন্যান্য বছরের মতো।
কিন্তু শেষ পর্যন্ত সন্দীপন রাজি না হওয়ায় বাধ্য হয়ে এখানে করতে হচ্ছে। এ নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল। রাতে সন্দীপনের ভাত খাওয়া হয়নি। সন্দীপন আজ যে জায়গায় এসে পৌঁছেছেন সেখানে আসার খুব ইচ্ছে তার ছিল না। বাড়িতে পূর্বপুরুষদের আমল থেকেই দেব দেবীর পূজা অর্চনা লেগেই থাকত, কীর্তন উপাসনা হতো। মধ্যবিত্ত ঘরের সন্তান সন্দীপন খুব মেধাবী ছাত্র ছিলেন। স্কুল ফাইনালে ফার্স্ট ডিভিশন পেয়েছেন, সংস্কৃতে লেটার মার্কস। ইচ্ছে ছিল সংস্কৃতে এম এ পাশ করে অধ্যাপনা করবেন, কিন্তু অঙ্ক, বিজ্ঞান ইত্যাদি বিষয়েও তিনি সমান পারদর্শী ছিলেন। স্কুলের মাস্টার মশাই জোর দিলেন সায়েন্স নিয়ে পড়ার। স্কুলের মাস্টার মশাইয়ের অনুমান মিথ্যে হয়নি। হায়ার সেকেন্ডারিতেও সন্দীপন ফার্স্ট ডিভিশন পান, ভালো পার্সেন্টেজ পান। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং দুটোতেই ইন্টারভিউ দেন। অজ্ঞাত কারণে মেডিকেলে সুযোগ পাননি, চলে গেলেন ইঞ্জিনিয়ারিংয়ে। কয়েক বছর পর বেরিয়ে এলেন সফল ইঞ্জিনিয়ার হয়ে, সিভিল ইঞ্জিনিয়ার। বের হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে চাকরি। তারপর একে একে পদোন্নতি হয়ে আজ এখানে এসে পৌঁছেছেন। চাকরি পাওয়ার কয়েক বছর পর সুন্দরী অনিন্দিতার জন্য উপযুক্ত পাত্রের খোঁজে বাবা মা চিরুনি তল্লাশি চালাচ্ছেন। অনিন্দিতার বাবা মা খুব চতুর প্রকৃতির। আধুনিক পরিবেশে বড় হওয়া অনিন্দিতাও কম চতুর নন। বাবা মা ডিটেকটিভের মতো সন্দীপনকে পাকড়াও করলেন, তাকে অনিন্দিতার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। বিয়েতে সন্দীপন বা তার বাবা মার পক্ষ থেকে যাতে কোনো বাধা না আসে সেজন্য যতটুকু সাবধানতা অবলম্বন করা দরকার, অনিন্দিতাদের পক্ষ থেকে তার কোনো ত্রুটি ছিল না। বিয়ের কিছুদিন পর সন্দীপন অনিন্দিতাকে বলেছিলেন, দেখো, টাকা পয়সার সচ্ছলতা না থাকলেও এমন অভাব নেই যে তোমায় চাকরি করতে হবে। চাকরি ছেড়ে দাও, যা বেতন পাই তা দিয়ে কোনো রকমে চলে যাবে। তাছাড়া চাকরি না করলে আগামী দিনে অনেক সুবিধাও হবে। সব শুনে অনিন্দিতা বললেন, তা কি করে সম্ভব? আজকাল মানুষের সবচেয়ে বড় হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা, বিশেষত মেয়েদের ক্ষেত্রে। কখন কি অঘটন ঘটে বলা যায় না।
অনিন্দিতার কাছ থেকে সন্দীপন প্রথম মানসিক ধাক্কা খেলেন। ঝড় বয়ে যাওয়া শুরু। তখনও তিনি জানতেন না এই ঝড় তুফান হয়ে এসে বারবার আহত করবে তাকে মানসিকভাবে। তারপরও সন্দীপন কয়েকবার বলেছিলেন চাকরি ছাড়ার জন্য, কিন্তু অনিন্দিতা পাত্তাই দেননি। সংঘর্ষ এড়াতে সন্দীপন বিকল্প খুঁজতে আরম্ভ করলেন। অনিন্দিতাকে ট্রান্সফার করিয়ে নিজের শহরে নিয়ে আসার জন্য চেষ্টা করতে লাগলেন। অনিন্দিতাকে ট্রান্সফার করিয়ে আনতে দুই বছর লেগে গেল। এই সময়ের মধ্যে সন্দীপন হারালেন নিজের মাকে। ছেলের বিয়ের পর বউয়ের জন্য বানানো সোনার চুড়ি জোড়া মার পরিয়ে দেওয়া হলো না। ছ মাসের ব্যবধানে হারালেন বাবাকেও। অনিন্দিতা ট্রান্সফার হয়ে আসার পর সন্দীপনের প্রধান চিন্তার কারণ হয়ে দাঁড়াল সন্তান না হওয়া। স্থানীয় ডাক্তারদের পালা শেষ, কোনো ফল হয়নি। কলকাতা মাদ্রাজের পালাও একবার করে হয়ে গেছে। সব ডাক্তারদেরই এক মত, কোনো দোষ খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাক্তাররা উপদেশ দিলেন সন্দীপন ও অনিন্দিতাকে একসঙ্গে মানসিক সুখে থাকতে হবে। একজন আরেকজনের সঙ্গ পেলেই হবে না, তা উপভোগ করতে হবে। সন্দীপন ও অনিন্দিতার মাঝখানের ফাঁক দিন দিন বাড়তে লাগলো। দেখতে খারাপ না লাগলেও সন্দীপনকে অনিন্দিতার বড় সেকেলে মনে হয়। তার পোশাক চালচলন অনিন্দিতার একদম পছন্দ হয় না। অনিন্দিতা একদিন বললেন, তোমার সাজ পোশাক আমার ভালো লাগে না, বলতে পারো খারাপই লাগে। খারাপ কথাটা তো রিলেটিভ টার্ম। সন্দীপন নির্বাক। জ্ঞান দেওয়া ছাড়ো, পোশাক আমি পছন্দ করে দেবো। শাসনের সুর অনিন্দিতার। তারপর থেকে সন্দীপনের পোশাক অনিন্দিতাই পছন্দ করে কিনে দিতেন। সন্দীপনের পোশাকে তিনি শুধু পরিবর্তনই ঘটাননি, এনেছেন বিপ্লব। সন্দীপন প্রথম দিকে প্রতিবাদ করেছিলেন, কি দরকার এসবে, তোমার বুদ্ধিশুদ্ধি বলতে কিছু আছে? আরে আসল হচ্ছে কন্টেনার, কন্টেন্টস যাই হোক। কথাগুলো অনিন্দিতা বললেন মডেল গার্লের মতো।
সন্দীপন রবীন্দ্রসঙ্গীত বাজালে অনিন্দিতা এসে গান বন্ধ করে বলেন, তোমার ওসব ঘুম পাড়ানো গান বাজানো চলবে না, ঘরটা বিষাদে ভরে যায়। একদিন সাপ্লায়ার হরেন সন্দীপনের বাসায় এসে ম্যাডাম ম্যাডাম বলে ঘরে ঢুকল। ডাক শুনে অনিন্দিতা ভেতরের ঘর থেকে বাইরের ঘরে এসে বললেন, আরে তুমি, কি ব্যাপার, বসো বসো। শিলিগুড়ি গিয়েছিলাম ম্যাডাম, আপনার জন্য একটা গিফট এনেছি। মৃদু হেসে কথাগুলো বলে হরেন একটা দামি সেন্টের প্যাকেট অনিন্দিতার হাতে দিল। হরেন চেয়ারে বসে দি টেলিগ্রাফের পাতা উল্টাচ্ছে, বিজ্ঞাপনে চোখ বোলাচ্ছে। অনিন্দিতা আসার কিছুক্ষণ পর সন্দীপনও বাইরের ঘরে এলেন। হরেনের সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর জিজ্ঞেস করলেন, কত হয়েছে সেন্টটা? গিফট নিতে তার প্রচণ্ড সংকোচ। থাক, খুব বিনয়ের সঙ্গে হরেন কথাটা বলল। সন্দীপন সেন্টটা হাতে নিয়ে প্যাকেটের দাম দেখে নিয়ে ভেতরের ঘরের উদ্দেশ্যে পা বাড়ালেন। এটা লক্ষ্য করে অনিন্দিতা ফিসফিসিয়ে বললেন, তুমি আবার এটা দাম দিতে যেও না, কষ্ট পাবে। সিন ক্রিয়েট হওয়ার ভয়ে সন্দীপন দাম দিলেন না। বিয়ের পর থেকে এইরকমভাবেই চলছে। এক কথায় সংসারের স্টিয়ারিংয়ে অনিন্দিতার হাত, সন্দীপনের করার কিছুই নেই। করার যে কিছুই নেই ঠিক তা নয়, সন্দীপন ভেবে দেখেছেন করার অনেক কিছুই তার জানা আছে, কিন্তু কিছু করেন না, কিছুটা মান সম্মানের ভয়, কিছুটা আবার অশান্তির ভয়। ফলে সংসারে যতটুকু অশান্তি হওয়ার কথা ততটুকু হয় না। অনিন্দিতা বেশ শান্তিতেই আছেন, যা চাইছেন প্রায় তাই হচ্ছে। সব মানসিক দহন সন্দীপন নিজের ওপর নিয়ে ভুগছে, অথচ বাইরে থেকে দেখে কিছুই বোঝার উপায় নেই। খুশির লোশন মেখে সদা হাসি মুখে থাকেন। সন্দীপনের মাথা থেকে সন্তানের চিন্তা যায় না। ভগবানকে সবসময় ডাকতে লাগলেন। সন্তানের কথা উঠলেই অনিন্দিতা বলেন, যতদিন ফ্রি থাকা যায় ততদিনই আরাম, তবুও তো আমরা চেষ্টা ত্রুটি করছি না। অবশেষে ভগবান মুখ তুলে চাইলেন। সন্দীপনের বহু আকাঙ্ক্ষিত এক সন্তান এলো, মেয়ে।
সন্দীপনের বড় শখ ছিল মেয়েটার নাম রাখবেন দেবলীনা। অনিন্দিতার ইচ্ছায় নাম রাখতে হলো পামেলা। পামেলা যখন একটু একটু কথা বলতে শিখছে, তখন সন্দীপন মেয়ের সঙ্গে সিলেটেই কথা বলতেন। প্রতিবাদ এলো অনিন্দিতার কাছ থেকে, তোমার ওসব সিলেটি ভাষা ছাড়ো, বাইরে গেলে এইসব সিলেটি কথা শুনলে লোকে হেসে খুন হয়ে যাবে। তাছাড়া সুন্দর শুদ্ধ ভাষা শেখাতে আপত্তি কেন? কথাটাতে হয়তো যুক্তি আছে, কিন্তু সন্দীপনের মন মানতে চায় না। মাটির টান কিভাবে অগ্রাহ্য করবে? পামেলা থ্রি প্লাস, স্কুলে ভর্তি হওয়ার সময় হয়েছে। সন্দীপনের ইচ্ছে ছিল মেয়েকে বাঙালি ঘরকন্যায় বড় করতে, বাংলা স্কুলে পড়াতে। সিদ্ধান্ত দিলেন অনিন্দিতা। বাংলায় পড়াবে কি করে? ট্রান্সফারেবল জব, সব জায়গায় ভালো বাংলা স্কুল পাবে না। আর বাংলা স্কুলে পরিবেশের যা ছিরি, পরিবেশকে তো তুমি অগ্রাহ্য করতে পারো না। অনিন্দিতা ঝড়ে সন্দীপন মুখ থুবড়ে পড়ে গেলেন। ইংলিশ মিডিয়ামেই পামেলাকে ভর্তি করালেন। পরের বছর সন্দীপন আর্জি রাখলেন, ভাবছি পামেলাকে গানের স্কুলে ভর্তি করিয়ে দেব। গান? অনিন্দিতার চোখ মুখে বিস্ময়। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল। অ্যাবসার্ড! ওসব বস্তা পচা স্লোগান লোকে শোনে? তোমার মতিভ্রম হয়েছে দেখছি। এখন গতির যুগ, স্পিড, আর তুমি কিনা কোথায় পড়ে আছো। ইস, তোমাকে নিয়ে আর পারা গেল না। রবীন্দ্রসঙ্গীত নিয়ে কেউ কোনো বিরূপ মন্তব্য করলে সন্দীপন তেলে বেগুনে জ্বলে ওঠে, কিন্তু এখানে অনিন্দিতার সঙ্গে ঝগড়া করতেও তার রুচিতে বাঁধল। কথা আর বাড়ালেন না, কি লাভ বাড়িয়ে। অনিন্দিতা ঝড় নয়, তুফান হয়ে এসেছে সন্দীপনের জীবনে। এসে সন্দীপনের গলায় আটকে গেছেন। সন্দীপন না পারছেন উগরে দিতে, না গিলতে। তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তিনি কোনো কোনো সময় ভাবেন, কিন্তু পামেলার দিকে চেয়ে কিছুই করতে পারেন না। এই পামেলারই আজ জন্ম।
অতিথিদের ভিড় বাড়তে শুরু হয়েছে। বার্থডে কেক বাইরে থেকে আনা হয়েছে। সন্দীপনের নিমন্ত্রিত অতিথিদের মধ্যে অফিসের লোকজন অনেক আগেই এসে গেছেন। সবাই আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তার কাছাকাছি থাকার। অনিন্দিতারও স্কুলের সহকর্মী, বন্ধু বান্ধব, বাপের বাড়ির লোকজনে ঘরটা গম গম করছে। ঘন ঘন ক্যামেরা ফ্ল্যাশ জ্বলে উঠছে, হাসির ফোয়ারা ছুটছে। সাউন্ড বক্সে পপ সঙের তাণ্ডবে সন্দীপনের মাথাটা ঝিমঝিম করছে। এত হই হুল্লোড় দেখে বোধহয় পামেলার অস্বস্তি হচ্ছে, শুধু ঘ্যান ঘ্যান করছে। পামেলা সবচেয়ে বেশি আরাম পায় বাবা অথবা কৃপেশের সঙ্গে থাকতে। বাবা ব্যস্ত, তাই কৃপেশই সামলে রেখেছে পামেলাকে। কৃপেশ মানে সন্দীপনের বাসার কাজের লোক। কেউ কেউ সন্দীপনের কাছে বেশি ঘেঁষতে না পেরে অনিন্দিতাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। সোমেশবাবু তো বলেই ফেললেন, ম্যাডামকে শাড়িটা যা মানিয়েছে। কয়েকজন নিমন্ত্রিতদের ব্যবহারে মনে হচ্ছে এটা পামেলার বার্থডে নয়, সন্দীপন অনিন্দিতার ম্যারেজ অ্যানিভার্সারি। হঠাৎ শোনা গেল পামেলা মা মা বলে কাঁদছে। মা গল্পেতে মশগুল। সন্দীপন দৌড়ে গিয়ে দেখেন পামেলা সি দিয়েছে। পামেলাকে বাইরের ঘর থেকে ভেতরে নিয়ে গিয়ে জাঙ্গিয়াটা বদলে দিলেন। কৃপেশ সেই সময় অন্য কাজে ব্যস্ত ছিল। খাওয়ার আয়োজনে সবই আছে, মাছ ভাত, পোলাও, মাংস, লুচি, পায়েস, দই মিষ্টি, সব। কি নেই, যার যা খুশি খাচ্ছেন আর প্রশংসার বাজি পোড়াচ্ছেন। রাত বাড়ছে। বেশিরভাগ অতিথিরা জন্মদিন দারুণ এনজয় করে চলে গেলেন। যাওয়ার সময় স্যার ও ম্যাডাম দুজনকেই বলে গেলেন, এক সময় কজন মাত্র অতিথি রয়েছে, ভিআইপি গোছের হাই প্রোফাইল। অনিন্দিতা এসে সন্দীপনের টাইটাতে হাত বোলাতে বোলাতে বললেন, তাদেরকে ফিনিশিং আইটেমটা দিয়ে দাও। তারপর অতিথিদের উদ্দেশ্যে বললেন, যান সেলিব্রেট করে আসুন।
ফিনিশিং আইটেম মানে ড্রিঙ্কস, স্ট্যাটাসের কথা মাথায় রেখে ব্র্যান্ড, সঙ্গে যথোপযোগী খাবার। সন্দীপন ভিআইপিদের নিয়ে চলে গেলেন ভেতরের এক ঘরে। এসব জিনিস নিজে না খেলেও সঙ্গ দিতে হয়। প্রায় ঘণ্টাখানেক কাটিয়ে চিয়ার্স করে ভিআইপিরা যখন চলে যেতে শুরু করলেন, তখন আকাশের চাঁদ জোছনা দিতে দিতে মোটামুটি ক্লান্ত হয়ে পড়েছে। মিস্টার সান্যাল যাওয়ার সময় জড়তা স্বরে মন্তব্য করলেন, সত্যি আপনারা এক কাপল বটে, একেবারে যাকে বলে মেড ফর ইচ আদার। কথাটা শুনে ম্লান হাসি বিদ্যুতের মতো খেলে গেল সন্দীপনের চোখে মুখে। অনুষ্ঠান শেষ। পামেলা অনেক আগে কৃপেশের কোলে ঘুমিয়ে পড়েছে। অনিন্দিতা নেভি ব্লু রঙের পাতলা নাইটি পরে বাপের বাড়ির লোকজনের সঙ্গে গল্প করছেন। ক্লান্ত কৃপেশ পাওয়া উপহারগুলো এক জায়গায় এনে স্তূপাকারে রাখছে। হঠাৎ সন্দীপনের নজরে পড়ল একখানা বই, ছবিতে রামায়ণ। সঙ্গে সঙ্গে এসে বইখানা হাতে নিলেন। নিরাপদ জায়গা খুঁজছেন কোথায় রাখবেন। চলে গেলেন বইখানা হাতে নিয়ে অন্য ঘরে, যেখানে শোকেস রাখা আছে। শোকেসে একটু খালি জায়গা চোখে পড়ছে না। অনিন্দিতার কিনা বিদেশি লেখকের ইংরেজি বই এসে রবীন্দ্র রচনাবলী বনলতা সেনদের হটিয়ে দিয়ে সব জায়গা দখল করে নিয়েছে। বইগুলো বেশি পড়া না হলেও শোকেসের শোভা বাড়িয়েছে বলে মনে করেন অনিন্দিতা। সন্দীপন চলে গেলেন নিজের পুরনো ঘরে। সেখানে খাটের নিচে একটা ট্রাঙ্ক আছে, পুরনো। ট্রাঙ্কটা হচ্ছে সন্দীপনের স্মৃতি বহনকারী। এটাতে তার শখের কিছু বই ও গানের রেকর্ড আছে। ট্রাঙ্কটা খুলে তিনি সযত্নে ছবিতে রামায়ণ বইটা ভেতরে রেখে দিলেন। পাশে রয়েছে শ্রদ্ধেয় শ্যামল মিত্রের ধুলোমাখা রেকর্ড, তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।